সমাজে বেঁচে থাকতে গেলে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, এটা অনেকের অনেকেরই মত। আমার কী মত সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলেই আজকে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তা তোমাদের কী কী মত অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও। তা hello, good morning friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। কিন্তু গরমটা প্রচুর পড়েছে, মানে গরমের আর তুলনা নেই, মানে গরমের টেকাটাই হচ্ছে দায় হয়ে গেছে, কিন্তু তার মধ্যেও ভালো থাকার চেষ্টা করছি। তা সকাল সকাল দেখো ঠাকুর পুজো হয়ে গেছে, আর এদিকে রোদ দেখো, মানে বিশাল রোদ উঠেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই মানে কতক্ষণে মনে হয় যেন ঘরের বাইরের কাজগুলো করে ঘরে ঢুকবো, কিন্তু সেই উপায় নেই। এখন পড়াতে বসবো, ছেলের মর্নিং স্কুল, ছেলে সকালে স্কুল চলে গেছে, আর আমার টিউশনি দেখো বাচ্চারা পড়তে চলে এসছে। তা আমি পড়িয়ে উঠে সকালের বাকি কাজগুলো সারি, আর তার আগে হচ্ছে পড়াতে বসার আগে একটু গরম জল চিয়া সিডস ভিজিয়ে খেয়ে নিই, আর এক গ্লাস গরম দুধটা। এই হচ্ছে আমাদের সকালের আমার ব্রেকফাস্ট বলতে পারো। তারপরে হয়তো মাঝে কিছু ফল টল খাই, হ্যাঁ, তারপরে একেবারে দুপুরে ভাতটা। তা এই হচ্ছে খাবার আমার। তা যে মেন কথাটায় আসি তোমাদের সাথে, যেটা হচ্ছে অনেকে মনে করে যে সমাজে মাথা উঁচু করে বাঁচতে গেলে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, কিন্তু কেন কিন্তু কেন আমার কাছে কথা হচ্ছে কেন? কারণ সমাজ সমাজ তোমায় খেতেও দেবে না, পড়তেও দেবে না। হুম হ্যাঁ, এক পাশাপাশি থাকতে গেলে সমাজের মানুষগুলোকে দরকার, হ্যাঁ, মিলেমিশে থাকাটা দরকার, কিন্তু সমাজে থাকতে গেলে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, এইটার সাথে আমি কখনোই সহমত নই। আমি এক বন্ধুর কমেন্টে দেখেছিলাম, মানে সে লিখেছিল হেডিংয়ে যে সমাজে বাঁচতে গেলে আমাদের প্রতিষ্ঠিত হতে হবে। প্রতিষ্ঠিত হওয়াটা পরের কথা, হুম আমি নিজে কতটা কী করতে পারবো সেটা আমার পুরো ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সমাজকে দেখাতে গিয়ে আমাকে নিজে প্রতিষ্ঠিত হতে হবে এটা কোনো কথা নয়। কারণ সমাজের মানুষ সমাজে থাকে ঠিকই, কিন্তু বলে না লোকের হচ্ছে কিছু কিছু লোক আছে যেগুলো পরনিন্দা পরচর্চা করতে বেশি ভালোবাসে, লোকের পেছনে লাগতে ভালোবাসে। হুম তা সেই রকম হয়তো আমরা ব্লগ করি দেখে বা রিলস বানাই দেখে, হুম সোশ্যাল মিডিয়ার সাথে এতটা যুক্ত দেখে, তাই হয়তো কেউ কেউ এরকম কমেন্ট করে থাকে। সেই কমেন্টের হয়তো প্রত্যুত্তরে হয়েছে ওই দিদিভাই এই কমেন্টটা করেছিল, মানে আমি দেখেছিলাম যে সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে, এই সমাজে বেঁচে থাকতে হলে তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে, কিন্তু আমি এর সাথে সহমত নই। হ্যাঁ, একটা শখ করে মানুষ, হুম আমরা সারাদিন সংসারে কাজকর্ম করার পর এই সোশ্যাল মিডিয়ার সাথে নিজেকে একটুখানি সময় অতিবাহিত করি, সময়টা কাটাই। কারণ আমাদের মতো অনেক আছে গৃহবধূরা যারা নাচ গান, হুম আবৃত্তি, হুম বা আঁকা অনেক কিছুর সাথে যুক্ত ছিল, কিন্তু সেগুলো সংসারের কারণে বা ছেলেপেলের হ্যাঁ মানুষ করার কারণে সংসারের চাপে সেগুলো থেকে হয়তো আমরা বেরিয়ে গেছি।
হুম, আমরা অনেক দিন চর্চা নেই, কিন্তু আমাদের যখন আমরা সোশ্যাল মিডিয়াতে এসেছি তখন আমাদের সেই জিনিসগুলো আমাদের মধ্যে আবার প্রকাশ পাচ্ছে। হুম, এবার সেটা কেউ অনেকে ভালো কাজে লাগাচ্ছে, অনেকে খারাপ কাজে লাগাচ্ছে। খারাপ কাজে লাগানোর কথাটা পুরোপুরি আলাদা, কিন্তু আমরা চেষ্টা করি ভালো কাজে লাগানোর। এই যে daily vlog, আমরা যে সংসারে কাজকর্মগুলো করি, এগুলো তো কেউ কোনোদিনও কোনোভাবে প্রশংসা করেছে কি? করেনি। কারণ সবাই মনে করে এটা হচ্ছে আমাদের মেয়েদের কর্তব্য। হুম, বিয়ে করে এসে পরের বাড়ির থেকে এসে আমরা এই সংসারে এই কর্তব্যগুলো আমাদের করতেই হবে, এটা নতুন কি? কিন্তু এই কর্তব্যগুলো করতে যেগুলো আমরা শেয়ার করি তোমাদের কাছে, সেগুলোর মধ্যে যে কতটা আনন্দ, হুম, কতটা স্নেহ, কতটা ভালোবাসা আর কতটা আবেগ, হ্যাঁ, জড়িয়ে আছে, সে তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে ভিডিওগুলোকে আমাদের তুলে ধরতে হয়, এডিটিং করতে হয়, সাউন্ড দিতে হয়, হ্যাঁ, এবং সংসারটা আগে সংসারটা করে সংসারের কাজকর্ম, যাতে কেউ বলতে না পারে যে সারাদিন মোবাইল নিয়ে বসে আছে বা সারাদিন ভিডিওর পেছনে টাইম দিচ্ছে, এমনটা যাতে কেউ বলতে না পারে। তারপরে আসছে ইনকামের কথা, হ্যাঁ, কারণ সবসময় ইনকাম করতে হবে সেই বুঝেও কিন্তু আমরা সবসময় সব কাজটা করি না, কিছুটা ভালো লাগা থেকেও করি। হুম, সবসময় যদি পয়সার পেছনে দৌড়াই তাহলে ভালো লাগাটা কী করে শিখবো বা কী করে জানবো বলো তো? হুম, একটা সময় হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর নিজেকে বড্ড একা লাগে। হুম, তখন মনে হয় যেন যখন সোশ্যাল মিডিয়াতে আসি বা সবার সাথে যখন দেখা হয়, প্রত্যেকের রিল ব্লগগুলো দেখি, তখন কতটাই না ভালো লাগে। আর তাতে যখন ভালো ভালো কমেন্ট করি বা কেউ যখন আমাকে ভালো ভালো কমেন্ট করে, তখন সেটা শুনতে কতই না ভালো লাগে বা দেখতে ভালো লাগে। তা চলো বন্ধুরা, যে কথাটা আমি বললাম যে এই কথাটার সাথে কিন্তু আমি এই যে সমাজে থাকতে হলে আমাকে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, বাঁচতে হলে পরে, এই কথাটার সাথে আমি এক সহমত হতে পারছি না। তা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, হুম, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তাই এদিকে দেখো হচ্ছে এতটাই গরম পড়েছিল যে জামা কাপড়গুলো আগের দিন নিয়ে এসো না, আমি ভাঁজ করতে পারিনি, তা সেইগুলো হচ্ছে জড়ো করে ধুয়ে দিয়েছিলাম, তা সেইগুলো আজকে সকালবেলা হুম ভাঁজ করে নিলাম। ঘর দুয়ারটা গুছাবো। আর আমার তোমরা জানোই যে আমার ঘর দুয়ার গুছাতে বড্ড লেট হয়, কারণ আমি পড়ে উঠতে উঠতে নটা সাড়ে নটা বেজে যায়। তারপরে আমি একদিকে রান্না চাপিয়ে দিয়ে আসি, দেখতেই পেলে তোমরা ডাল বসিয়ে দিয়ে এসেছি, দিয়ে এসে ঘরটা গুছাতে এসেছি। তা এর মধ্যে এই ঝুড়িটার মধ্যে হচ্ছে তোমাদের দাদার আর আমার বড় ছেলে জামা প্যান্টগুলো এর মধ্যে আমি ভাঁজ করে রাখার চেষ্টা করি, হুম, যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি, যেহেতু আমার ঘর একটাই, যতটা পারি সংসারকে সময় দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, সন্তান আছে, দুটো সন্তান আছে, তারপর সংসারে শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড সবাই আছে। প্রত্যেককে সময় দেওয়ার পর যে সময়টা আমার জন্য বেঁচে থাকে সেই সময়টাই আমি হচ্ছে নিজের কাজে লাগাই, নিজেকে একটু ভালো রাখার জন্য, হুম, তোমাদের সাথে একটু ভালো থাকার জন্য। তা দেখো আজকে সকাল সকাল হচ্ছে ঘর দুয়ার পরিষ্কার করে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছে। ফ্রিজটা আমার নিরামিষ, হুম, আমি আমিষের করি না, যেহেতু আমাদের বাড়িতে পুজো পার্বণটা একটু বেশি হয়, তার জন্য ফ্রিজটা আমি নিরামিষই রাখি। তা কদিন ধরেই ভাবছি পরিষ্কার করব, কিন্তু করা আর হয়ে উঠছে না, এত গরম পড়েছে। তা আজকে ভাবলাম যে সকাল থেকে মনে করলাম যে না, আজকে যত কাজই থাকুক না কেন ফ্রিজটা আজকে আগে পরিষ্কার করব। কারণ ফ্রিজ পরিষ্কার না থাকলে না, দুদিন বাদে বাদে পরিষ্কার না করলে একটা কেমন একটা গ্যাস মতো বেরোয়। তো তোমরা কী দিয়ে পরিষ্কার করে একটু জানিও। আমি তো উষ্ণ গরম জল, লেবু, হুম, আর একটু ভিম জেল, এই দিয়ে হচ্ছে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। তা ফ্রিজের দেখলেই তো বাক্সগুলো সমস্তটাই আমি ধুয়ে দিয়েছিলাম। এবার আমি সব একে একে সেট করে নিচ্ছি। আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। হুম, আর কমেন্ট করলে পরে ভীষণ ভালো লাগে। তোমরা অনেককেই কমেন্ট করো, দিদিভাই তোমার ব্লগ দেখতে ভালো লাগে, তোমার ব্লগ বেশ ভালো হয়, তুমি ডেলি ব্লগগুলো শেয়ার করো। হ্যাঁ, তোমাদের ভালো লাগার জন্যই আমি শেয়ার করি, কিন্তু তোমরা যদি তার মধ্যে কমেন্ট করো তাহলে আরও বেশি ভালো লাগে, আরও উৎসাহিত হই আমি। হুম, তোমরা এভাবেই পাশে থেকো এবং সকলেই পাশে থেকো, সকলের পাশে, কারণ আমাদের চলার পথে সকলকেই হচ্ছে সকলের পাশে থাকতে হবে, সাপোর্ট করতে হবে, কারণ আমরা একে অপরকে ছাড়া চলতে পারবো না। কোনো হিংসা নয়, কোনো ভেদাভেদ নয়, হুম, প্রত্যেককেই আমাদের কাজ করতে হবে এবং এগিয়ে চলতে হবে। তবে হ্যাঁ, হুম, কর্ম করছি কিন্তু ফলের আশা করব না, এটা মনে করেই আমরা কাজটা করে যাব। তারপর দেখা যাবে কি হয়, কারণ সৎ পথে থাকলে অনেক কিছুই জয় করা যায়। তা চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না। দেখো ফ্রিজটা অটোমেটিক গুছিয়ে নিয়েছি আমি, আর জল প্রচুর পরিমাণে জল লাগছে এখন, আর ডিপটা পুরো দেখো ভর্তি হয়ে রয়েছে। আর দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো উচ্ছে আলু ভেজেছিলাম, ভাতও বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে। আর আজকে ছোটো ছেলে বললো সোয়াবিন খাবে, তার জন্য সোয়াবিন আলু দিয়ে সোয়াবিন রান্না করবো আজকে। আর একটু চাটনি, যেহেতু আজকে নিরামিষ রান্না করেছিলাম, তা নিরামিষের দিন একটু চাটনি না হলে না ভালো লাগে না, ঠিক জমে না। তা চলো বন্ধুরা, তারপরে রান্না করে ঘর দুয়ারও মুছে নিয়েছি। এখানেই শেষ করছি ভিডিওটা।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো বন্ধুরা, টাটা, বাই।